আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। বাংলাদেশের সম্পদে ইতিমধ্যে আমরা আলোচনা করেছি পাট নিয়ে, ধান নিয়ে। এই পাট, ধান এগুলো আলোচনা করার সঙ্গে সঙ্গে আমরা জানতে চাই বাংলাদেশের কৃষির অবস্থা। বাংলাদেশের কৃষির অবস্থা জানানোর জন্য আজকে আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ক্রপস উইং এর পরিচালক ডক্টর মোহাম্মদ হযরত আলী এবং একই সঙ্গে উপস্থিত আছেন কৃষি তথ্য সার্ভিসের উপপরিচালক ফেরদৌসী ইয়াসমিন। আমি যদি ডক্টর হযরত আলী আপনার কাছে আসি প্রথমে, যে আপনার যে বিভাগটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, এটার কার্যক্রমগুলো আসলে কি যদি আমাদেরকে বলতেন।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কার্যক্রম প্রসঙ্গে আমরা যদি বলি, প্রথমে আমাদেরকে বিবেচনায় নিতে হবে যে আমাদের এই দেশটা ছোট্ট একটা দেশ, যেখানে আবাদযোগ্য জমি আছে মাত্র চুরাশি লক্ষ হেক্টর, মানুষ আঠারো কোটি মতো। এই অল্প পরিমাণ জমি থেকে অধিক সংখ্যক লোকের খাদ্য, বস্ত্র এইসবের যোগান দেওয়ার জন্য কৃষিতে আমরা ব্যাপক একটা পরিবর্তন এনেছি। এখানে আমরা এক ফসলি জমিকে দুই ফসলি জমিতে রূপান্তর করছি, দুই ফসলি জমিকে তিন ফসলি জমিতে রূপান্তর করার চেষ্টা করছি। একই সাথে সারা বছরব্যাপী যাতে ফসল করা যায় সেই চেষ্টা আমরা করছি। অন্যদিকে যেসব ফসলের উৎপাদন ফলন কম, মোট উৎপাদন কম হবে, ওইগুলোকে আমরা উচ্চ ফলনশীল জাত দিয়ে প্রতিস্থাপিত করে একক জমিতে ফসলের উৎপাদন বাড়াচ্ছি। আবার অনেক সময় দেখা যায় কৃষকের যেহেতু জমির পরিমাণ কম, সেজন্য আমরা কৃষকের জমিতে উচ্চ মূল্যের ফসল করার জন্য পরামর্শ দিচ্ছি যে অল্প পরিমাণ জমি থেকে কিভাবে অধিক পরিমাণ ফসল উৎপাদন করা যায়, অসময়ে ফসল উৎপাদন করা যায়, উচ্চ মূল্যের ফসল উৎপাদন করা যায়, যা করে আমাদের কৃষকগণ লাভবান হতে পারে। এই জন্য আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ের পর্যায় পর্যন্ত আমরা কৃষকদের মাঠে, কৃষকদের বাড়িতে যেখানে যেটা প্রয়োজন ওই পরামর্শ দিয়ে যাচ্ছি। পরামর্শগুলো হচ্ছে মূলত গবেষণা প্রতিষ্ঠান থেকে উদ্ভাবিত বিভিন্ন প্রযুক্তি যা কৃষি উৎপাদনে সহায়ক ভূমিকা পালন করে, গবেষণা প্রতিষ্ঠানের বিভিন্ন জাত, উচ্চ ফলনশীল জাত, ঘাত প্রতিক্রিয়াশীল জাত, উচ্চ মূল্যের বিভিন্ন ফসল, এগুলো যে যে জাত আসতেছে আমরা এগুলো কৃষকের মাঝে নিয়ে যাচ্ছি। এটা তাদেরকে হাতে কলমে শিক্ষা আবাদ করার শিখাচ্ছি, তাদেরকে আমরা লাভের পথে রাখার চেষ্টা করছি। আমরা এইভাবেই এগিয়ে যাচ্ছি।
ফেরদৌসী ইয়াসমিন, আপনার কাছে আসি যে আপনারা যে কৃষি তথ্য সার্ভিস যেটা বা তথ্য, এটা নিয়ে আপনারা কিভাবে কাজ করছেন?
আসলে কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন যে সতেরোটি প্রতিষ্ঠান আছে, যেমন স্যার উল্লেখ করলেন যে যে রিসার্চ স্টেশনগুলো আছে, রিসার্চ ইনস্টিটিউটগুলো যে প্রযুক্তি বা জাত উদ্ভাবন করে সেটা হলো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হলো সম্প্রসারণ করে মাঠে কৃষকদের অ্যাডাপ্টেশনে সহায়তা করে। আর এই যে তথ্যগুলো বিভিন্ন এই যে সতেরোটা অর্গানাইজেশন আছে কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে, সেগুলোর তথ্যগুলো সম্প্রচার করাই হচ্ছে আমাদের মূল কারণ। মূল এটা হয়ে থাকে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে অথবা প্রশিক্ষণের মাধ্যমে। আমাদের এআইসির মধ্যে যদি কার্যক্রমের মধ্যে মেন যেটা বলি সেটা হলো কৃষি কথা। আমাদের প্রায় এক লক্ষের মতো সাবস্ক্রাইব আছে, মানে সবাই এটা নিয়ে পড়ে। সেখানে নতুন নতুন প্রযুক্তি নিয়ে কথা আছে, কিভাবে চাষ হবে, ফসলে পোকামাকড় এবং প্রসেসিং হবে কিভাবে, রপ্তানি করা যাবে জাত সমূহ নিয়ে সেটা আলোচনা করা হয়। এছাড়া আমাদের যে আমাদের চোদ্দোটা অঞ্চল রয়েছে কৃষি তথ্য সার্ভিসের আন্ডারে, তো অঞ্চল থেকে যেসব কৃষি সংবাদগুলো আছে সেগুলো সম্প্রসারণ বার্তার মাধ্যমে সেটা প্রতি মাসে আমাদের এটা দেওয়া হয়। এছাড়া আমাদের যে একটা কল সেন্টার আছে যে one six one two three, এটা আসলে সবাই জানে, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত দুইটা শিফটে হয়, কিন্তু কলে কল লাইন আছে মাত্র পাঁচটি, সে তুলনায় অনেক কম। ম্যাক্সিমাম আমাদের দিনে হয়তো চারশোটা তিনশোটা এরকম কল আসে। তো এর মাধ্যমে দেখা যায় যে কৃষকরা নানাবিধ প্রশ্ন করে থাকে, যেমন রোগবালাই হলে বা কোনো পোকার প্রাদুর্ভাব হলে সেটা নিয়ে আলোচনা করা হয়তো দেখা যায় যে পাতাটা নিয়ে আসতে পারে না, তখন হয়তো আমাদের কল সেন্টারের যে অফিসাররা আছেন তারা হয়তো পার্শ্ববর্তী স্থানের কথা বলে দেয়। আমাদের একটা গণযোগাযোগের আন্ডারে বিভিন্ন ধরনের ভিডিও ক্লিপ বানানো হয়, ডকুমেন্টারি তৈরি করা হয় এবং এটা সমসাময়িক ব্যাপারটা নিয়ে হয় এবং এটা ইনফরমেশনগুলো কিন্তু ফিল্ড লেভেল থেকে আসে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাদেরকে বিভিন্ন প্রযুক্তি প্রযুক্তির মাধ্যমে যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো নিয়েও আলোচনা করা হয় এই ডকুমেন্টের মাধ্যমে। আমাদের এছাড়া বেতারে কিছু প্রোগ্রাম করা হয় কৃষি বিষয়ক নিয়ে, এটা অঞ্চলে চোদ্দোটা অঞ্চলে তো হয়ই, আর ঢাকাতেও হয়। তো সেইগুলোতে বেশিরভাগই পাঁচ ছয়টা প্রোগ্রাম যায় এরকম করে, সেটা বেশিরভাগই কৃষি রিলেটেডই থাকে। তো সেগুলো অর্গানাইজ করা কিন্তু আমাদের কৃষি তথ্য সার্ভিসের কাজ।
এছাড়া আমাদের বিভিন্ন ধরনের পোস্টার, লিফলেট এগুলো যে কোনো সময়, এই যে গত হঠাৎ করে গত জুলাইতে দেখলেন যে হঠাৎ করে বন্যা হলো, তখন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে বিভিন্ন চারা বিতরণ থেকে শুরু করে অনেক কিছু করেছে, সেখানে আমাদের ডকুমেন্টারি গিয়েছে এবং কোথায় কতটুকু চারা বিতরণ করবে, কিভাবে করবে, সব প্রসেসগুলো আমাদের একটা ডকুমেন্টারির মাধ্যমে এটা প্রচার করা হয়েছে আর টিভিতে স্ক্রল হিসেবে দেওয়া হয়েছে। এছাড়া আমাদের এই যে বিটিভির মতো এরকম স্টুডিও সেবা আছে, সেখানে বিভিন্ন রিসার্চ রিসার্চ যারা করেন তারা আসেন বা যে যে ফিল্ডে অভিজ্ঞ তারা বিভিন্ন ধরনের টক শো করে থাকে, সেগুলো আমরা আবার ডকুমেন্টারি হিসেবেই প্রচার করি। আমাদের এই ডকুমেন্টারিটা ধরেন যে আমাদের তো অঞ্চলে এত যাওয়া সম্ভব না, কৃষক তো উপজেলা ইউনিয়ন লেভেলে আছে, সেখানে আমাদের চারশো নিরানব্বইটি এআইসিসি আছে, মানে কৃষক গ্রুপ ক্লাব আছে। তো ওইটার মাধ্যমে হয়তো ট্রেনিংয়ের মাধ্যমে যেভাবে হোক ইনফরমেশনগুলো ডিসেমিনেশন করা হয়।
আচ্ছা, আমি যদি ডক্টর হযরত আলীর কাছে আবারও আসি যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তো কৃষকদেরকে আপনি যেটা বললেন যে এক ফসলের জমিকে দু ফসলি বা আরও সারা বছর কীভাবে চাষ করে সেটা শেখাচ্ছে। একই সঙ্গে একটা চ্যালেঞ্জ আমরা গত কয়েকটা পর্বে কৃষকদের কাছ থেকে পেলাম যে তারা ফসল চাষ করা পর্যন্ত সুবিধা পাচ্ছে, বাট ফসল যখন মাঠ থেকে তুলে নেওয়া হচ্ছে সেটা শুকানো বা সংরক্ষণ, এই ক্ষেত্রে তারা চ্যালেঞ্জ ফেস করছে। তো সেইটা নিয়ে আসলে আপনাদের চিন্তাভাবনাটা কি?
আচ্ছা, এ ব্যাপারে যদি বলতে হয়, আমার মনে হয় এই কথাটার আগে আরেকটু এইভাবে বলা যায় যে আমাদের কৃষি বিভাগ যেভাবে কাজ করছে, যে কৃষি বিভাগের মাঠ পর্যায়ে চোদ্দ হাজার উপসহকারী কৃষি অফিসার আছে। এই উপসহকারী কৃষি অফিসার সাহেবরা সরাসরি আমাদের কৃষকের কাছে যায়, কৃষকের মাঠে যায়, যেসব সমস্যা ওখানে সম্মুখীন হয় এই সমস্যাগুলো যদিও তারা সমাধান দিতে পারে তাহলে দিয়ে আসে, আর না হইলে এটা আমাদের উপজেলা, জেলা, অঞ্চল পর্যায়ে আসে এবং আমরা গবেষণা প্রতিষ্ঠানের কাছে কোনো সমস্যার সমাধান করতে না পারলে তাদের কাছে পাঠাই। তারা যখন আবার এটার সমাধান দিয়ে দেন, এইটা আবার আমাদের মাধ্যমে কৃষকের কাছে যায় উপসহকারী কৃষি অফিসারের মাধ্যমে। সেক্ষেত্রে আমাদের এইভাবে বলা যাইতে পারে যে গবেষণা প্রতিষ্ঠান এবং কৃষকের মাঝখানে আমরা ব্রিজিং হিসেবে কাজ করছি। আর আপনি যেটা বললেন যে আমাদের দেশের যে কৃষিকাজ এখনও কিন্তু অনেকটাই আবহাওয়া নির্ভর। আবহাওয়া যদি কোনো সময় বিরূপ থাকে তাহলে ফসল আবাদ করে এমনও দেখা যায় যে ফসল একদম হারভেস্ট করার উপযোগী হয়েছে, এরকম সময় নানা প্রাকৃতিক দুর্যোগ আসে। আর বর্ষার সময় বা গ্রীষ্মের শেষে বৃষ্টি তো হরহামেশা ঘটেই থাকে, হতেই থাকে। প্রধানত আমরা ধান বেসড আমাদের ক্রপিং। ধানের শুকানোর ব্যাপারে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে খামার যান্ত্রিকীকরণ একটা প্রকল্প আছে আমাদের। এই প্রকল্পের মাধ্যমে একদিকে যেমন জমি চাষ করার জন্য যন্ত্রপাতি দিচ্ছে ভর্তুকি মূল্যে, অন্যদিকে এটা হারভেস্ট করার জন্যে কম্বাইন্ড হারভেস্টার বা এই জাতীয় দিচ্ছে, এবং একই সাথে আমাদের ওই প্রকল্প এবং আরও অন্য জায়গা থেকেই চেষ্টা করা হচ্ছে যে হাওর এলাকা বিশেষ করে যেখানে ধান কাটার সময় অনেক বৃষ্টি হয়, সেই ধানগুলো শুকানোর জন্য ভর্তুকি মূল্যে আমরা ড্রায়ারও দিচ্ছি। কিন্তু এখন আমরা যেগুলো দিচ্ছি এগুলো কিন্তু চাহিদার তুলনায় অত বেশি না, কারণ প্রত্যেকটা কৃষকেরই প্রয়োজন। সেখানে তো প্রত্যেকটা কৃষককে দেওয়ার মতো সক্ষমতা বা প্রকল্পের যে অর্থের সংস্থান সেটা অতটা কিন্তু না, যে জন্যে এলাকা ভিত্তিক দেওয়া হচ্ছে, গ্রুপে দেওয়া হচ্ছে, যে যাতে করে আমাদের ওই কৃষক ভাই তার ধান শুকাইতে পারে এবং প্রতিবেশীদের ধান শুকাইতে পারলেও যতটুকু পারা যায় আমরা উৎসাহিত করতেছি। আমরা আশাবাদী যে এটার ফল দেখে কৃষক নিজেও যখন উনি বড় কৃষক হবেন এবং এই ভর্তুকির আওতায় আসবেন না, উনি নিজেও কিনে এটা এটা করতে পারবেন। তা আমরা এইভাবে সহযোগিতা করতেছি। অর্থাৎ কৃষিকে যান্ত্রিকীকরণের জন্য যত রকমের সহযোগিতা, সেটা যন্ত্রপাতি দিয়ে হোক, প্রযুক্তিগত দিক দিয়ে হোক, এটা কৃষকদেরকে বা ওই মেশিন চালানোর যে মেকানিক যারা আছে তাদেরকে প্রশিক্ষিত করার মাধ্যমে, হাতে কলমে শেখানোর মাধ্যমে আমরা কিন্তু যন্ত্রপাতিগুলো চালু রাখার ব্যবস্থা করতেছি এবং কৃষককে মোটামুটি কম মূল্যে সার্ভিসটা যাতে কৃষক পায় সে ব্যবস্থা আমরা করতেছি।
আপনি বললেন যে আপনার একটা কল সেন্টার আছে, আপনারা সেখান থেকে সাপোর্টটা দিচ্ছেন। তো একই সঙ্গে যদি জানতে চাই যে এখন যে মানে তথ্য নেয়ার এবং দেওয়ার যে আধুনিক প্রযুক্তিগুলো আছে, আমরা ড্রোন বলি, তারপর অন্যান্য যে টেকনোলজিগুলো ইন্টারনেটের মাধ্যমে পৌঁছানো বা বিভিন্ন সময় এস এম এস দিয়ে আপডেট করা, এই জিনিসগুলো আপনারা কতটুকু করছেন? এবং একই সঙ্গে আপনি বললেন যে দৈনিক আপনাদের প্রায় তিনশো থেকে চারশো কল আসে কৃষকদের কাছ থেকে, তো এই সমস্যাগুলোর কত পার্সেন্ট আপনারা সলভ করতে পারছেন? হ্যাঁ, আমরা জানি একটা লিমিটেশনস তো আছেই, তো এই যে তিনশো চারশো কল আপনাদের কাছে নানান সমস্যা নিয়ে আসছে, তো এটার কতগুলো আপনারা কুইক রেসপন্স করতে পারছেন, সলভ করতে পারছেন এবং আধুনিক টেকনোলজির ব্যবহারটা কিভাবে করছেন?
কল সেন্টারে যেসব কলগুলো আস আসতেছে, ধরেন যে কোনো অফিসার ওইটার আনসার দিতে পারলো না, তখন ওদেরকে রিকোয়েস্ট করা হয় যে আপনি আমি আপনাকে আবার কল ব্যাক করব, এবং তারা ওইটা বিভিন্ন বিশেষজ্ঞের কাছে জেনে তারপরে সে আনসারগুলো দেওয়া হয়। এবং দিন শেষে প্রত্যেক প্রতিজনের যে কোশ্চেনগুলো আছে সেগুলো আবার চলে আসে যে ম্যানেজমেন্টে আছে, ম্যানেজমেন্টের যিনি আছেন তিনি আবার ওই কোশ্চেনের ইয়ে অনুযায়ী আনসারগুলি আবার রেডি করে, ওগুলো আবার আমাদের আমি যেটা বললাম ম্যাগাজিন কৃষি কথা, সেখানে প্রচার করা হয়, মানে ছাপানো হয়, মান্থলি ওটা যায়। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে কোশ্চেনগুলো ওইভাবে আনসার দেওয়া হয়, কারণ যেহেতু কৃষককে আবার কল ব্যাক করা হচ্ছে। এখানে দেখা যায় যে কলগুলো সব কিছু রেসপন্স নাও করলেও ড্রপিং হয়, কিছু কিছু তো ড্রপিং হয়ই।
আর আমার মতে এই যে তিনশো কল, এটা খুব সাফিসিয়েন্ট না, যেহেতু আমাদের একটা পাইলট প্রজেক্ট চলছে এর জন্য এটা। আর ব্লক চেনের মাধ্যমে আমরা বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন অর্গানাইজেশন, যে আমি সতেরোটা অর্গানাইজেশনের কথা বললাম, সেটাতে ব্লক চেনের মাধ্যমে একটা ইন্টিগ্রেটেড সফটওয়্যার ম্যানেজমেন্ট করা হয়। কারণ দেখা যাবে যে এই সতেরোটা অর্গানাইজেশন যে কতগুলো অ্যাপস আছে এটা আর কোনো ইয়ে নেই। তো এর জন্য আমাদের চেষ্টা করা হবে ব্লক চেনের মাধ্যমে একটা ক্লাউড বেসিস একটা আর্কাইভ তৈরি করা। যেমন আমি যদি উদাহরণ হিসেবে বলি খামারি অ্যাপসের কথা, খামারি অ্যাপসটা এমনভাবে ডেভেলপমেন্ট করা হচ্ছে যে অনেকগুলো ইমপ্লিমেন্টেশন যেন এখানে কৃষকরা পেতে পারে। এসআরডি একটা করেছে তাদের সয়েল ফার্টিলিটি জানার জন্য। তো সব কিছু মিলিয়ে একটা ইন্টিগ্রেটেড একটা প্ল্যাটফর্ম, ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে, যেটা বিগ ডাটা হিসেবে আমাদের অনেক হেল্প করবে।
ডক্টর হযরত আলী, আপনি যদি একটু আমাদেরকে জানাতেন দুর্যোগ প্রবণ এলাকা যেগুলো, হাওর অঞ্চল বলি, লোনা পানির অঞ্চল বলি বা কোস্টাল এরিয়া বলি, এই এরিয়ার কৃষকরা বেশ প্রবলেম ফেস করে। একই সঙ্গে উত্তরবঙ্গের দিকে এরা আবার হলো অনাবৃষ্টির কারণে সমস্যা ফেস করছে, এখন আবার বন্যার সময় চলে আসছে। তো এই যে চ্যালেঞ্জগুলো, এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য আপনারা কোনো নতুন করে কোনো গবেষণা করছেন কিনা বা নতুন জাত উদ্ভাবনের ক্ষেত্রে কিভাবে কাজ করছেন এবং কতটুকু মোকাবেলা করতে পারছেন? কারণ এখন আবার এই দুর্যোগের সময়টা চলে আসছে। কিছুদিন আগে নওগাঁর একজন উদ্যোক্তা এসেছিলেন, তিনি বললেন যে তাদের ওখানে শিলাবৃষ্টি হয়ে প্রচুর ফসলের ক্ষয়ক্ষতি হয়ে গেছে ইতোমধ্যে। তো এই চ্যালেঞ্জগুলো আসলে মোকাবেলা করার জন্য আপনাদের উদ্যোগগুলো কি কি?
প্রথমত জানতে হবে যে ফসল চাষাবাদে কী কী চ্যালেঞ্জ আছে। আপনি যেমন বলেছেন যে খরা একটা চ্যালেঞ্জ, নর্থ বেঙ্গলে হয় এবং সারা দেশেও হয়। যখন বর্ষার সময় বৃষ্টি হয় না তখন কিন্তু খরার সমস্যা হয় আমাদের ওই রোপা মনে ওই খরার ওই চ্যালেঞ্জটা। তখন আমরা যেটা দিয়ে করি যে জাত কিছু আছে খরা সহনশীল, এটা রুট সিস্টেম ডেভেলপ করে বেশি গভীরে যায়, এরকম জাত আমরা গবেষণা প্রতিষ্ঠান থেকে পেয়ে এই জাতগুলো দিতে পারি। আবার আরেকটা বিষয় যে নর্থ বেঙ্গলে আগে অনেক শিলাবৃষ্টি হতো, যদি আপনাদের মনে থাকে, সেই শিলাবৃষ্টির জন্য শিলাবৃষ্টিতে ধানগুলো ঝরে পড়তো। সেখানে কিন্তু ধানের বোটা থেকে সহজে পড়ে না এমন জাতের ধানের জাত আমরা কৃষকদের ভাইদের দিয়েছিলাম। সাউথে আমাদের ই হয় জোয়ার বাড়া হয়, ওই এলাকার উপযোগী জাত আছে যেটা দিনের একটা নির্দিষ্ট সময় ডুবেও যদি থাকে পরবর্তীতে এটা তেমন সমস্যা হবে না। এবার দেশের মধ্যাঞ্চলে বন্যা হয়, প্রতি বছরই ফ্রিকোয়েন্ট বন্যা হয়, হঠাৎ বন্যা হয়, ফ্ল্যাশ ফ্লাডে দেখা যায় আমাদের রোপা আমন ডুবে গেছে। তো তার জন্য আমাদের কিছু জাত আছে ব্রিধানের ছাপ্পান্ন এই জাতীয়, যে জাতগুলো রোপণ করার পরে ওই পানিতে যদি ধানটা লেগে উঠলো, পানিতে ডুবে গেছে, পনেরো দিন পানি থাকলে ওই জমিতে যদি কোনো মাছ ধরার কোনো মানে যন্ত্র না চালানো হয় বা নৌকা চালানো না হয়, পানি সরে গেলে মুথা থেকে আবার নতুন করে ধান হয়ে ওই ধানে জমি থেকে ধান ভালো হারভেস্ট করা যায়, সেক্ষেত্রে একটু লেট হয়। লবণাক্ততা সহিষ্ণু জাত আছে আমাদের, যেখানে ধানের বেলায় বলতেছি যে লবণাক্ততা সহিষ্ণু জাত আছে যেগুলো আমরা উপকূলে দিচ্ছি। আবার হাওর এলাকায় যেহেতু তাড়াতাড়ি বন্যা হয়, এজন্য স্বল্প মেয়াদে যেসব জাত উপযোগী। এখন হাওরে তো আমাদের রিস্ক থাকে যে ধান আবাদ করলাম, হঠাৎ দেখা গেল যে একদিনের বর্ষায় বন্যা হয়ে গেছে, সেক্ষেত্রে এক সপ্তাহ আগে যদি হারভেস্ট করা যায় তাহলেও কিন্তু আমাদের ধান হারভেস্ট করার অনেক সুযোগ থাকে। সেরকম স্বল্প মেয়াদি জাতের উদ্ভাবন করা হয়েছে। এগুলো গেলো ধানের ব্যাপারে। অন্যদিকে উপকূলীয় এলাকায় আমরা যখন ড্রাই সিজন থাকে তখন ওখানে আমরা ইরিগেশন দিতে পারি না, কারণ ইরিগেশনের পানিতে এত বেশি লবণাক্ততা থাকে যে ধানের আবাদ করলে দেখা যায় ওইটা ভালো হচ্ছে না। সেক্ষেত্রে আমরা লবণাক্ততা সহিষ্ণু কিছু ফসল, যেমন সয়াবিনের আবাদ ড্রাই সিজনে, সানফ্লাওয়ারের আবাদ, চীনাবাদামের আবাদ, এগুলো করানোতে আমরা কৃষকদেরকে অভ্যস্ত করতেছি। অর্থাৎ যে এলাকায় যে মৌসুমে যে সমস্যাটা হয়, এই সমস্যা রিলেটেড যে সমাধানগুলো আমরা গবেষণা প্রতিষ্ঠানের সাথে পরামর্শ করে জাত, প্রযুক্তি এগুলো তারা উদ্ভাবন করে, সেগুলো দিয়ে আমাদেরকে এই কৃষকের যে রিস্ক যেটা হয়, এই রিস্ক ম্যানেজমেন্ট অথবা প্রিভেনশনের জন্য আমরা প্রস্তুতি নিয়ে সেই অনুযায়ী কাজ করি। আমাদের কৃষক কৃষকেরা যখন যে সমস্যায় পড়ে আমরা চেষ্টা করি ওই সমস্যা যেভাবে সমাধান করা হয়, অর্থাৎ কৃষককে আমরা সবসময় আবাদের মধ্যে বা আয়ের মধ্যে রাখতে চাই।
এখন তো আমরা জানি যে টেকনোলজি অনেক উন্নত এবং আমরা আগ থেকে আভাস পাচ্ছি যে বন্যা হবে বা শিলাবৃষ্টি হবে, খরা হবে। তো এই ক্ষেত্রে আমরা কৃষকদের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি, বা কৃষক যদি সরাসরি নাও হয় তাদের ছেলে মেয়ে বা পরিবারের কেউ না কেউ স্মার্টফোন ইউজ করছে, অ্যাপসগুলো ইউজ করছে। তো এইটার মাধ্যমে আপনারা কি এখন আগ থেকেই তাদেরকে ইনফরমেশনগুলো দিচ্ছেন কিনা যে এই সমস্যা হতে পারে বছরে এই সময়, আপনারা ওইভাবে প্রস্তুত থাকুন, ওইভাবে ফসল রোপণ করুন, এরকম কোনো সার্ভিস কি আপনারা চালু করেছেন বা করছেন কিনা?
হ্যাঁ, আসলে Bangladesh এ হট স্পট বলতে ধরেন যে ছয়টা হটস্পট আছে, চর অঞ্চল, খরা, লবণাক্ত এই টাইপের। এই কিছুদিন আগে যেটা খরার একটা ইয়ে অতিরিক্ত তাপে যে ফসল নষ্টের একটা ব্যাপার ছিল, আবার এখন হলো পানি জমে থাকার একটা ব্যাপার। এই জিনিসগুলো ছোট ছোট ভিডিও ক্লিপ তৈরি করা হয়, ওই ক্লিপ অনুযায়ী এটা অ্যাডভাইসরিটা আসে হলো রিসার্চ ইনস্টিটিউট থেকে, যে এরকম হলে ফসলের এই ক্ষতি হতে পারে, এই মেজারমেন্ট তৈরি করতে হবে, বা এই পোকার আক্রমণ হতে পারে এই এইটা সময়ের মধ্যে, এই সময়ের মধ্যে এই এই মেজারমেন্টটা নিতে হবে। এখানে আবার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকেও আমাদের কিছু সাজেশন থাকে, এগুলো আমরা আসলে ডকুমেন্টারি আকারে করি। আমাদের এআই টিউব নামে একটা ইউটিউব চ্যানেল আছে, যেটা আমাদের ওয়েবসাইটে সবসময় পাওয়া যায়। সেখানে নিয়মিত ওইটা আর্কাইভ হিসেবে রাখা হয়, যে কেউ ওইখান থেকে সাবস্ক্রাইব করে যে কোনো জিনিস ইনফরমেশন পেয়ে থাকে। এ এছাড়া আমরা বলেছি যে আমরা আমাদের যে এগারোটি অঞ্চলে অফিসার আছে, তারা হলো আমাদের প্রদর্শনী ভ্যান আছে, সেটা প্রদর্শনী ভ্যানের মাধ্যমে বিভিন্ন বাজারে নির্দিষ্ট সময়ে ও ওইখানে গিয়ে প্রদর্শন করে। রিসেন্টলি যেমন সারের ব্যবহার নিয়ে একটা কথা বলা হয়েছিল, সার নিয়ে আমাদের একটা ডকুমেন্টারি আছে, নাটিকা আছে, সেই হিসেবে আছে। তারপর খামারি অ্যাপস, খামারি অ্যাপস ব্যবহার করে তো মানুষ জানে যে সার কতটুকু ইউজ করবে না করবে, সেই খামারি অ্যাপসের উপর করে আমাদের নাটিকা আছে। এই নাটিকাগুলো আসলে আমরা বিভিন্ন প্রশিক্ষণ যখন হয়, কৃষক প্রশিক্ষণ তো সবসময়ই হয়, সেখানে প্রচার করা হয়। এছাড়া বাজারে যখন সন্ধ্যার সময় সবাই আড্ডা দেয় তখন ওই কৃষকদের মাঝে দেওয়া হয়। এছাড়া আমি আরও উল্লেখ করেছি যে এআইসিসি আছে আমাদের, মানে কৃষক ক্লাব আছে চারশো নিরানব্বইটি, ওইখানে সবসময় ভিডিওগুলি স্টোর করা হয়।
কৃষি তথ্য সার্ভিস যেটা, এটা নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, বা আরও বড় পরিসরে আপনাদের কার্যক্রমের কোনো পরিকল্পনা বা যে লিমিটেশনসগুলো আছে এগুলো কাটিয়ে ওঠার জন্য আপনারা কি চেষ্টা করছেন?
আসলে আমাদের প্রধান সমস্যা হচ্ছে জনবলের সমস্যা। তো আমাদের বিস্তর পরিসরে একটা অর্গানোগ্রাম তৈরি করতে হবে, যেহেতু ইউনিয়ন পর্যায়ে সকল কাজ করা হয়, সে লক্ষ্যে আমাদের জনবল বাড়ানো হবে। জনবল না বাড়ালে আমরা প্রত্যেকটা কৃষকের দোরগোড়ায় যেতে পারবো না তথ্য প্রযুক্তি যদি দিতে চাই। এছাড়া আমাদের যে এখন ড্রোন বলেন, এআই দিয়ে যেসব কাজ করা হয় সেই সেইগুলো নিয়ে আপডেটেড প্রত্যেকটি সিস্টেম করা হবে, যাতে কৃষক অটোমেটিক্যালি সব কিছু পেয়ে পেয়ে যেতে পারে। যেমন আমি বললাম কল সেন্টারের কথা, সেখানে যদি সে একটা অ্যাপসের মাধ্যমে যে কোনো একটা কোশ্চেন বা ছবির মাধ্যমে বা কি দেখতে পারে, সেটা তো আমার কৃষকের সবচেয়ে সুবিধা হবে। এবং সেটা অবশ্যই অফলাইনে হতে হবে, কারণ ইন্টারনেট বিল দেওয়াটা কৃষকের কাছে এটা বার্ডেন হয়ে থাকে। এছাড়া আমরা বিভিন্ন ওই যে এআইসিসির কথা বললাম, চারশো নিরানব্বইটি আছে, এটা একটা প্রকল্পের মাধ্যমে চলছিল। তো এখন প্রকল্প যেহেতু নাই, এটার কার্যকারিতা একটু ধীর গতিতে, আপনারা জানেন। এটা হলো ওদের যে তিরিশ জন গ্রুপ আছে, তাদের মাধ্যমে টাকা উঠিয়ে তারাই তারাই পরিচালনা করে থাকে। তো আমাদের পরিকল্পনা আছে যে আরেকটা প্রকল্প নেওয়া, যাতে এআইসিসিগুলো সমৃদ্ধ হয়ে থাকে এবং বিভিন্ন ক্লাবের মাধ্যমে একজন তিরিশ জনই নেতা হোক, মানে কৃষক নেতা হোক, যাতে কৃষকদের একটা পথ চলার ইয়া করতে পারে। আমাদের এই ধরনের পরিকল্পনাই আছে।
আপনি যদি একই প্রশ্নের সঙ্গেই করতেন যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নিয়ে আপনাদের লং টার্মে প্ল্যান কি কি এবং কি কি লিমিটেশন সংক্ষেপে যদি বলতেন।
আমাদের কথা হচ্ছে যে এই দেশের মানুষকে বাঁচায় রাখতে হলে কৃষককে বাঁচায় রাখতে হবে। এখন কৃষককে বাঁচায় রাখার জন্য আমাদের নানাবিধ সহযোগিতা করতে হবে। আমরা তো প্রযুক্তিগত বিভিন্ন পরামর্শ দিচ্ছি। এত মানুষের জন্য ফসল আবাদ করতে গিয়ে মাটি নষ্ট হয়ে যাচ্ছে, মাটিকে আমাদের ঠিক রাখতে হবে। মাটি যদি মরে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে আর ফসল হবে না। তাহলে মাটিকে কিভাবে বাঁচায় রাখা যায় এই পরামর্শগুলো দিচ্ছি এবং এগুলো প্র্যাকটিস করাচ্ছি এবং করতেই হবে। এগ্রিকালচার এখন মাঠে থেকে ঘরেও চলে আসছে। বাসার ভিতরে, বারান্দায়, ছাদে প্রচুর পরিমাণ নানাবিধ সবজি, ফল এগুলো চাষ করা হচ্ছে। প্রিসিশন এগ্রিকালচারের যুগ আসছে। এখন আর আগের সেই মান্দাত্তার আমলের কৃষি নাই, আমাদের আধুনিক কৃষি। এই আধুনিক কৃষিতে যত রকমের প্রবলেম আসবে, সম্ভাব্য সব প্রবলেম কি আসতে পারে সে ব্যাপারে কৃষককে আগেই অবগত করতে হবে এবং কৃষককে কৃষিকাজে ধরে রাখার জন্য তাদেরকে সাপোর্ট দিতে হবে। এই সাপোর্টের জন্য আমাদের যে প্রকল্পগুলো আছে, এই প্রকল্পের সাথে সাথে যে যেহেতু বিভিন্ন এলাকায় ভিন্ন ভিন্ন ধরনের সমস্যা, ভিন্ন ভিন্ন ধরনের প্রতিকূলতা, সেজন্য ওই এলাকা ভিত্তিক কিছু প্রকল্প আমাদের চালু আছে এবং ভবিষ্যতে আরও প্রকল্প নিয়ে কৃষকদেরকে আমরা প্রযুক্তি সম্পর্কে অভ্যস্ত করব। তাদেরকে বিভিন্ন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ফসলের উৎপাদন, আমাদের বসতবাড়িতে যেসব গাছপালা আছে সেগুলার ফলের ব্যাপারেও ভালো হবে, মানে উৎপাদন কিভাবে বাড়বে, যে গাছটা আছে তার পরিবর্তে ওটাই থাকবে না অন্যটা থাকবে, সেই পরামর্শ দেয়া হবে। সাথে সাথে বসতবাড়ির আঙ্গিনায় যে জায়গাটুকু আছে এই জায়গাটুকুতে কে কিভাবে ব্যবহার করে আমরা সেখানে সারা বছরব্যাপী শাকসবজি উৎপাদন করি, বিভিন্ন মশলা চাষ উৎপাদন করতে পারি, এই ব্যাপারে আমরা কৃষকদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি এবং দিতেই থাকব। আমরা আশা করি কৃষকের ভালোর জন্য সরকারের বিভিন্ন কর্মসূচি, গবেষণা প্রতিষ্ঠানের বিভিন্ন প্রযুক্তি উদ্ভাবন, যন্ত্রপাতি উদ্ভাবন, জাত উদ্ভাবন, এই যে এইগুলো কৃষকের কল্যাণের জন্যে আমরা তাদের কাছে নিয়ে যাব। কৃষক এইগুলো ব্যবহার করে তার আর্থিক অবস্থা উন্নয়নের মাধ্যমে সামাজিক উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে, কৃষির উন্নয়ন হবে, সামগ্রিকভাবে কৃষক তথা দেশের উন্নয়ন হবে, এই প্রত্যাশা নিয়েই আমরা কাজ করে যাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা এতক্ষণ জানলাম যে Bangladesh সরকারের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রয়েছে তাদের কার্যক্রম এবং একই সঙ্গে কৃষি তথ্য সার্ভিস যেটা রয়েছে তাদের কার্যক্রম সম্পর্কে। তারা তাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন Bangladesh এর কৃষির উন্নতি ঘটাতে এবং কৃষকদেরকে তথ্য দিয়ে তাদের কার্যক্রমকে এগিয়ে নিতে। আমরা ভবিষ্যতে কৃষি তথ্য সম্প্রসারণ নিয়ে আরও যে যে ইনফরমেশনগুলো আছে সেগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।